এই কাজের বুয়া, তুমি এগুলো কি ড্রেস পরে আছো?
কাজের বুয়া না, কাজের বুয়া হইলে ও তো রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে, এই ড্রেসের উপরে সে বুয়ার শাড়ি পইরা ঘর মুছে আমাদের ঘরে আইসা।
হায় হায়, আমার রুমে ড্রেস চেঞ্জ করলো কখন?
একদম ভাইয়া মিথ্যা কথা বলো না, আমি নিজে দেখছি।
সত্যি করে বল, এই মেয়ে তুই চিনিস কিনা? হ্যাঁ, তুই চিনস?
হ্যাঁ চিনি তো, আমি চিনি।
তুই চিনস? বল তাহলে এই মেয়ে কে?
বুয়া।
মিথ্যা। সেটা কত সুন্দর না?
হ্যাঁ, আসলে অনেক সুন্দর।
আরে ছোট সাহেব, আপনি কি করতেছেন?
আরে শিমু, কি করছিস?
আপনি কি লিগা ছোট সাহেব, এটা আপনি কি করলেন?
দেখছো তোমার ছেলে কত বড় বেয়াদব হয়েছে।
এটা কি করলি তুই? হ্যাঁ,
চিনো ওকে?
আর এ মেয়ে এই পোশাক পরে আছে কেন?
ওকে আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল, ও কাজের মেয়ে এসে যে আমাদের বাড়িতে ঢুকেছে।
এই মেয়ে তুমি কে আর আমাদের বাড়িতে কেন আসছো?
মা, ও কোনো কাজের বুয়া না, ঠিক আছে? ও কোন একটা উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে ঢুকেছে। ওকে আমার সব সময় একটা সন্দেহ হয়, আমি সব সময় ওর পিছনে পিছনে যাই, ও কি করে তুমি জানো? ভাইয়ার রুমে গিয়ে ও ড্রেস চেঞ্জ করে, ড্রেস চেঞ্জ করে এসে আবার কাজ করে, কাজ করে আবার ভাইয়ের রুমে ঢুকে, আবার ভাইয়ের সাথে কি যেন কথা বলে সব সময়। আমার তখন থেকে ওর সন্দেহ হয়েছিল, আর আজকে আমি ওর হাতে নাতে তোমাদের সামনে প্রমাণ করাইছি।
দাঁড়া, আমি এখনই সৈকতের ডাকতেছি। সৈকত, এই সৈকত, দেখছস? শুনে না সৈকত।
এই সত্য দেখি কি হয়েছে, এমন ডাকাডাকি করছো কেন?
আরে দেখ তো, এই মেয়ে আমাদের বাড়িতে কাজের মেয়ে সাইজা ঢুকছে, দেখ ওর পোশাক আশাক দেখ।
এই কে তুমি?
তুই এই মেয়েটাকে চিনিস?
কে ও? এই ও তো কাজের বুয়া। এই এই কাজের বুয়া, তুমি এগুলো কি ড্রেস পরে আছো?
কাজের বুয়া না, কাজের বুয়া হইলে ও তো রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে, এই ড্রেসের উপরে সে বুয়ার শাড়ি পইরা ঘর মুছে আমাদের ঘরে আইসা।
হায় হায়, আমার রুমে ড্রেস চেঞ্জ করলো কখন?
একদম ভাইয়া মিথ্যা কথা বলো না, আমি নিজেই দেখছি। তুমি ওর সাথে আলাদা করে কথা বলো না রুমে, আমি সব সময় দেখছি তুমি ওর সাথে কি যেন কথা বলো।
এই আমি তোর কি ক্ষতি করছি রে? তুই কেন উল্টাপাল্টা কথা বলছিস?
এই তোরা দুজন চুপ কর। তুই মিথ্যে কথা কেন বলতেছিস? তুই আমার সাথে মিথ্যে কথা বলতেছিস না? তোর রুমে ও গেছে, ও কি মিথ্যা কথা বলতেছে?
আমি তোমাকে আগেই বলেছিলাম তোমার দুই ছেলের মধ্যেই সমস্যা, দুইটাই বেয়াদব হচ্ছে দিন দিন।
হ্যাঁ
তোরা সত্যি করে বল, এই মেয়ে তুই চিনিস কিনা? হ্যাঁ, তুই চিনস?
হ্যাঁ চিনি তো, আমি চিনি।
তুই চিনস? বল তাহলে এই মেয়ে কে?
বুয়া।
মিথ্যে কথা বলিস না, ও বুয়া, বুয়ার এরকম পোশাক আশাক না?
এই তুমি এরকম পোশাক কেন পরছো? বলো বলো কেন পরছো? ও সরি,
দেখছো, হাত দিয়ে ধরছো,
ওরা তো ঠিকই কইছে, ওরা সত্যি কথা কইছে, এখন তুই কবি সত্যি কথাটা।
কি ধরা পড়ছো?
চিনি।
বল তাড়াতাড়ি তাহলে সত্যি কথাটা।
ওরে আমি একটু একটু ভালোবাসি মা।
কি তুই কাজের মাইয়ারে ভালোবাসিস না?
না মা, ও কাজের মেয়ে না, ও অনেক বড় শিল্পপতির একজন মেয়ে। ও আমাদের বাসায় কাজের বুয়া সেজে এসেছে
তা আমাদের বাসায় কাজের বসাই যে কেন আসবো?
তোমাদের জন্য।
আমাদের জন্য কি লিগা?
মানে ওই প্রেম করি তো, তাই ঘরের সব খবর ওর কাছে আমি বলে দিয়েছি। তোমরা সারাদিন খিটখিট মিটমিট করো, কোনো কাজের বই বাড়িতে থাকে না, আমার ভাই সারাদিন বুয়াদের কাছে এটা চায় সেটা চায়, খাবার টাবার হাবি জাবি, মানে তোমরা যে বুয়াদের জ্বালায় মাইরা ফেলো, আমার কানে একটু ঝালাপালা করে ফেলো, এগুলো আর কি আমি শখ করে ওকে বলেছিলাম। ও তখন বললো ঠিক আছে তাহলে আমি বুয়া সেজে তোমাদের বাসায় যাই, তোমাদের বাসায় গিয়ে দেখি তোমাদের মা বোন ভাই এদের আচার আচরণ কেমন, পারলে সংসারটাকে জোড়া লাগিয়ে দিব, তাই বুয়া সেজে এসেছি।
তুই একদম চুপ কর। তুই আমাকে বদনাম থেকে বিয়া করলি না, মাত্র ভালোবাসার কথা কইলি। ওর কাছে আমি কিস কিস করি না, তোর বইনে কিস কিস করে না, এই বদনামগুলো তুই কইলি, এই জন্যই তোর আমি 10 মাস 10 দিন পেটে নইছি।
এই আমি কি চাই কাজের বুয়ার কাছে?
এই তুই চুপ কর। তোরে কইছি না তুই চুপ করতে। তোর বাপে বিদেশ থেকে এটা শুন, তোর বাপে বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায়, আর আমি কত কষ্ট করে এই সংসারটা চালাই, আর তোকে কীর্তিকলাপ দেখে না আমার একটা মরে যেতে ইচ্ছা করে।
মা তুমি রাগ করো না, ও ওই অর্থে কথাগুলো বলেনি। আসলে মা হয়েছে কি, ওর মা নেই, ও বাবার কাছে মানুষ হয়েছে, ব্যবসার কাজে সবসময় বাইরে থাকে, ও বড় হয়েছে বুয়াদের মাঝে। ও আমাকে বলেছিল ভাই বোনের আদর কেমন হয়, মায়ের আদর কেমন হয়, একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকতে কেমন লাগে, এটা ও আমার কাছে শুনতে চেয়েছিল, জানতে চেয়েছিল। তখন আমি বলেছি আমরা ভাইয়েরা বোনেরা খুব মারামারি করে ঝগড়াঝাটি করি, আর ও এটা সবসময় মিস করে। তোমাদের ভালোবাসার জন্য এখানে এসছে মা, তোমাদের সাথে শত্রুতা করার জন্য নয়, বা বউ হিসেবে শাশুড়ি ননদ তারপরে দেবর এদের উপর ছড়ি ঘোরানোর জন্য আসেনি মা। ও আসলে আমাদের সাথে একসাথে থাকার জন্যই ওই টেস্টটা নেওয়ার জন্য এসছে মা।
তুই সত্যি কইতেছস?
হ্যাঁ মা।
মা আমার কেমন যেন ডাউট লাগে, যত অসহায়ের মতো কথা বলতেছস ওরা দেখে এত অসহায় মনে হচ্ছে না।
তুই চুপ কর, সারাক্ষণ শুধু নেগেটিভ। ওর কথা তো সব সত্যি হতেও পারে। মা তুমি রাজি হয়ে যাও, ওকে আমার খুব পছন্দ হয়েছে।
মেয়ে আমারও পছন্দ হয়েছে। যাও, তোদের এটা নাটক সব বন্ধ কর। যাও মা, তুমি বাড়িতে যাও। আর সৈকত যা।
আর ভাবি হিসেবে খারাপ না।